আজকে ক্লাস নাইনের ভূগোলের তৃতীয় অধ্যায়ে যে অঙ্ক আছে সময় ও দ্রাঘিমা নির্ণয়ের অঙ্ক, সেখান থেকে একটি অঙ্ক করব। এখানে সময় নির্ণয়ের অঙ্ক করব আজকে। তো তোমরা দেখতে থাকো, প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এর উত্তর আমি বুঝিয়ে বুঝিয়ে কিভাবে করতে হবে দেখিয়ে দেব, দেখতে থাকো। দেখো, আলোচনার শুরুতেই বলি আজকে কি কি বিষয়গুলো এই অঙ্কের মাধ্যমে তোমরা জানতে পারবে। যে কোনো জায়গা এবং তার প্রতিপাদ্য স্থানের যদি সময় বা দ্রাঘিমা নির্ণয় করতে দেয় তাহলে কিভাবে নির্ণয় করতে হয়, এবং যদি কোনো লিপ ইয়ার বা অধিবর্ষ থাকে তখন কিভাবে নির্ণয় করতে হয়, দিন বা তারিখ কিভাবে নির্ণয় করতে হয়, সেইগুলো সম্পর্কে জানবো। আগে প্রথমে প্রশ্নটা বলি ভালো করে। কলকাতার অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব স্থানীয় সময় সকাল আটটা, এটা আট, হ্যাঁ চার না, বৃহস্পতিবার পয়লা মার্চ, মার্চের এক তারিখ দু হাজার বারো সাল, তখন তার প্রতিপাদ্য স্থানের সময়, বার এবং তারিখ কত হবে। তাহলে এখানে আমাদের কি কি বিষয় শিখতে হবে, প্রতিপাদ্য স্থানের দ্রাঘিমা বা সময়ের পার্থক্য কত হয় কোনো স্থানের, এই পুরো বিষয়গুলো কিন্তু তোমাদের শিখিয়ে দেবো আমি ভালো করে। আর একটা কথা বলি, এখানে কিন্তু প্রশ্নটা দেখে মনে হচ্ছে যে অনেক বড় অঙ্ক, কিন্তু এটা খুব ছোট এবং খুব সহজ অঙ্ক। আরও বলি যে এটা আজকে আমার দ্বিতীয় অঙ্ক। প্রথম আমি ভিডিওতে একটা সমস্ত অঙ্ক করার নিয়ম শিখিয়েছি, তারপরে সময় নির্ণয়ের প্রথম অঙ্ক করিয়েছি, আজকে সময় নির্ণয়ের দু দ্বিতীয় অঙ্ক করাচ্ছি এবং এরপরে আরও চারটে অঙ্ক করাবো চারটে ভিডিওতে পরবর্তী। সেখানে একটি সময় নির্ণয়ের অঙ্ক এবং বাকি তিনটি দ্রাঘিমা নির্ণয়ের অঙ্ক করাবো। প্রত্যেকটি ভিডিও লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক। প্রথমে একটা ছবি আঁকতে হয় বা একটা গ্রাফ আঁকতে হয়, কীরকম, এইরকম। এই এইটা যদি না আঁকো তাহলে কিন্তু অঙ্ক করতে বেশ কঠিন হবে। আচ্ছা, এখানে দুটো জায়গা, একটা কলকাতা এবং একটা জায়গার নাম কিচ্ছু বলা হয়নি, শুধু বলা হয়েছে তার প্রতিপাদ্য স্থান। তাহলে দুটো জায়গা, একটা জিনিস মনে করবে তাহলে কলকাতা কোন দিকে আঁকবো, এই দিকে না এই দিকে? কলকাতা পূর্ব আছে। একটা কথা মনে রাখবে, যদি কখনো প্রতিপাদ্য স্থান দিয়ে অঙ্ক আসে তাহলে মনে করবে কলকাতা যদি পূর্ব গোলার্ধে হয় তাহলে তার প্রতিপাদ্য স্থান সবসময় পশ্চিম গোলার্ধে, অর্থাৎ উল্টো গোলার্ধে হবে। তার মানে কলকাতা পূর্ব গোলার্ধে এবং অন্য যে প্রতিপাদ্য স্থানটি সেটি পশ্চিম গোলার্ধে। তার মানে পূর্ব দিকে কলকাতা, তাই পূর্ব মানেই ডান দিকে, এই দিকে হবে, সেই কারণে এখানে লিখব কলকাতা এবং এই এইখানে লিখব প্রতিপাদ্য স্থান।
খুব ভালো করে আস্তে আস্তে বুঝে নিতে হবে, অঙ্ক কিন্তু একদম কঠিন না, সোজা, শুধু বুঝে নিতে হবে। এবার দেখি কলকাতায় আমাদের কি কি বলে দিয়েছে। প্রথমে কলকাতার দ্রাঘিমা বলে দিয়েছে অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এটা কি এখানকার দ্রাঘিমা? তাহলে এখানকার দ্রাঘিমা বলে দেয়নি, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। আবার কলকাতার সময়ও দিয়ে দিয়েছে। কি সময় দিয়েছে? সকাল আটটা। সময় সকাল আটটা। এখানে সময় দ্রাঘিমা দেয়নি, সময়ও দেয়নি, এটাও জিজ্ঞাসা চিহ্ন। এখানকার কি কলকাতার কি দিয়ে দিয়েছে? বারও দিয়ে দিয়েছে। কি বার? বৃহস্পতিবার। বার সময় বার বৃহস্পতিবার। এবং এখানকার ডেটও দিয়ে দিয়েছে, পয়লা মার্চ, সালও দিয়ে দিয়েছে। খুব সহজ, একটু ভালো করে বুঝে নিতে হবে। প্রথমে দেখি প্রতিপাদ্য স্থান কোনটা। এবার যেটা আঁকবো সেটা তোমাদের আঁকতে হবে না পরীক্ষা, আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি। এটা পৃথিবী। প্রতিপাদ্য স্থান কাকে বলে জানো? ধরো এইখানে একটা জায়গা রয়েছে, ধরো কলকাতা, তার প্রতিপাদ্য স্থান ঠিক উল্টো দিকে হয়। হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে প লিখলাম শুধু, এইটা হলো প্রতিপাদ্য স্থান। এবং এই যে যে কোনো জায়গার প্রতিপাদ্য স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য হয় একশো আশি ডিগ্রি আর সময় পার্থক্য হয় বারো ঘন্টা। এটা একটু বলে রাখলাম, এটা তোমাদের মুখস্থ রাখতে হবে, একটু পরে অঙ্কের সময় দেখবে। এটাই নিয়ম যে কোনো স্থান, এখানে যেমন কলকাতা, কলকাতা এবং কলকাতার প্রতিপাদ্য স্থান বলেছে, কলকাতার বদলে যে কোনো জায়গা যদি হতো একই বিষয় হতো যে ওই স্থানের সাথে তার প্রতিপাদ্য স্থানের দ্রাঘিমার পার্থক্য একশো আশি ডিগ্রি এবং সময়ের পার্থক্য বারো ঘন্টা। এটা মনে রাখলেই কিন্তু এই অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। তার মানে আঁকাটা থেকে আমরা কি বুঝে নিলাম, কলকাতার সব কিছু দিয়ে দিয়েছে, দ্রাঘিমা, সময়, বার, ডেট, দিন বা তারিখ, কিন্তু প্রতিপাদ্য স্থানের কিচ্ছু দেয়নি। এটা আমাদের দ্রাঘিমা এবং সময়। প্রথমে দ্রাঘিমা বের করবো, এখানকার খুব সহজ। তাহলে প্রথমে বের করব যে প্রতিপাদ্য স্থানের, প্রথমে লিখি কলকাতা ও তার প্রতিপাদ্য স্থানের প্রতিপাদ্য স্থানের অঙ্ক দিলে সবসময় এরকমই করতে হবে। দ্রাঘিমার পার্থক্য, দ্রাঘিমার পার্থক্য সমান সমান একশো আশি ডিগ্রি। একটু আগেই বলেছি যে কোনো জায়গা দ্রাঘিমার পার্থক্য, যে কোনো জায়গা এবং তার প্রতিপাদ্য স্থানে দ্রাঘিমার পার্থক্য একশো আশি ডিগ্রি হয়। এটুকু হলে এটুকু তো মুখস্থ থেকেই লিখতে হবে, এটুকু কিন্তু তোমাদের দেওয়া থাকবে না, তোমাদের নিজেদের জেনে রাখতে হবে এবং এই লাইনটা কিন্তু মুখস্থ রাখতে হবে। তার মানে এখানে প্রতিপাদ্য স্থানের দ্রাঘিমা পার্থক্য একশো আশি ডিগ্রি, তাহলে প্রতিপাদ্য এই স্থানের দ্রাঘিমা আমরা বের করব। তাহলে প্রতিপাদ্য স্থানের দ্রাঘিমা দ্রাঘিমা কত হবে? নিয়ম হলো একশো আশি ডিগ্রি থেকে যে স্থানে দ্রাঘিমা দেওয়া আছে, কলকাতার দ্রাঘিমা দেওয়া আছে, এইটা বিয়োগ করে দিতে হবে অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট। এটা বিয়োগ করে দিলেই প্রতিপাদ্য স্থানের দ্রাঘিমা বেরিয়ে আসবে। এবং এই পাশে পূর্ব না পশ্চিম কী লিখবো? আগেই আমি বলেছিলাম উল্টো দিকে অবস্থান করে, কলকাতা যেহেতু পূর্বে সেই কারণে প্রতিপাদ্য স্থান সবসময় পশ্চিমে অবস্থান করবে। তাহলে এই পাশে যেহেতু কলকাতায় পূর্ব দ্রাঘিমা ছিল তাই প্রতিপাদ্য স্থানে দ্রাঘিমা হবে পশ্চিম, প মানে পশ্চিম। দেখো এবার এই পার্থক্যটা এই পার্থক্যটা কি করে বের করবে বা এই বিয়োগফলটা কি করে বের করবে, এটা কিন্তু একটু শেখা জিনিস আছে এবং খুব মন দিয়ে শিখতে হবে। আচ্ছা, এরকমভাবে লিখবে একশো আশি ডিগ্রি, তার নিচে ডিগ্রিটা লিখে দেবে অষ্টআশি ডিগ্রি। কিন্তু মিনিটের জায়গাটা একটু সমস্যা আছে, যেহেতু এখানে শুধু ডিগ্রি আছে মিনিট নেই, সেক্ষেত্রে কি করতে হবে, মিনিটটা নিচে লিখে নিতে হবে তিরিশ মিনিট। কিন্তু সমস্যা হলো এইখানে কিছু নেই, এখানে জিরো জিরো ধরে নর্মাল বিয়োগের মতো করলে হবে না, এক্ষেত্রে একটু অন্য নিয়মে করতে হবে। ওরকমভাবে নর্মাল বিয়োগ হিসেবে এরকম জিরো জিরো বসিয়ে করলে কিন্তু ভুল হয়ে যাবে। কি করে করব দেখো, খুবই সহজ, কিছুই না। এখানে যেহেতু বলতে গেলে জিরো জিরো রয়েছে, আমি হালকা করে করছি, তখন কি করতে হবে, এই জিরোটাকে পূরণ করার জন্য এই একশো আশি ডিগ্রি থেকে এক ডিগ্রি আমরা নিয়ে নেব। একশো আশি থেকে যদি এক ডিগ্রি নিয়ে নিই তাহলে একশো, আমি আবার এখানে ডান দিকে লিখবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, একশো আশি থেকে যদি এক ডিগ্রি নিয়ে নিই তাহলে একশো উনআশি ডিগ্রি থাকলো। আর নিচে এখানে যেমন আশি ডিগ্রি ছিল সেটাই লিখে দেবো।
আর এখানে তিরিশ মিনিট ছিল সেটাই লিখে দেবো। এইখানটা একটা পার্থক্য হয়ে যাবে। এখানে যেহেতু এক ডিগ্রি আমরা কমিয়ে দিয়েছি, কিন্তু এক ডিগ্রি তো কমানোর আমাদের কথা নয়, তাহলে ওই এক ডিগ্রি কী করব, এক ডিগ্রিকে ভাঙিয়ে ষাট মিনিট লিখব, কারণ এক ডিগ্রি সমান সমান ষাট মিনিট। এটা আগের অঙ্কগুলোতে খুব ভালো করে শিখিয়েছি নিয়ম শেখানোর সময়, সেখানে তোমরা দেখবে, প্লেলিস্টে দেখে নেবে, আবারও বলছি, কিন্তু এই নিয়মটা কিন্তু শিখে নিতে হবে। এখানে আমি টুকলাম ঠিকই, কিন্তু এখানে বিয়োগটা করলাম না, ডান দিকে করে দেখালাম। তোমরা এখানে কেটে কুটে করতে পারো, মানে কাটাকুটি করে করতে পারো, কিংবা ডান দিকে আরেকটু পরিষ্কার করে লিখেও করতে পারো, কিংবা রাফেও করে আনতে পারো। এই উত্তরটা থাকাটা জরুরি। এবার দেখো করতে কত সুন্দর হবে, বিয়োগটা আমি করব। তবে এটা আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, নিচেরটা যেমন ছিল তেমনই থাকবে, ওপরেরটা যেহেতু এখানে কোনো মিনিটের ঘরে কিছু ছিল না, এই জায়গাটা পূরণ করার জন্য কি করলাম, একশো আশি ডিগ্রি থেকে এক ডিগ্রি নিয়ে নিলাম, আর এক ডিগ্রি নিয়ে এখানে একশো আশি থেকে এক ডিগ্রি কমিয়ে নিলে কি হলো, একশো উনআশি ডিগ্রি। আর এই এক ডিগ্রিকে ভেঙে ষাট মিনিট লিখলাম, যেহেতু এক ডিগ্রি সমান সমান ষাট মিনিট। এবার খুব সহজেই পার্থক্য করা যাবে, বিয়োগফলটা শূন্য তিন হবে এখানে, এখানে ডি, আচ্ছা এখানে মিনিট, এখানে ডিগ্রি, এখানে নয় বসে যাবে। ও এখানে তো একটা, এক মিনিট, এখানে তো একটা ভুল করে ফেলেছি, এখানে অষ্টআশি ছিল, কিছু নেই, এটা করে দিচ্ছি অষ্টআশি, এটাও অষ্টআশি, এখানে একটু ভুল করে দিয়েছিলাম নিতে। আচ্ছা তাহলে অষ্টআশি হলে এখানে কিছুই না, আট থেকে নয়, এখানে এক হবে, এক জাস্ট বিয়োগ করে এক হবে, এটা ডিগ্রি কিন্তু, হ্যাঁ এই ডিগ্রিটা এটা একটু বেঁকে গেছে লিখতে। আর হাতে কিছু থাকছে না, সাত আট আছে, ওই নর্মাল বিয়োগের মতো সতেরো থেকে আট বিয়োগ করলে হয়ে যাবে নয়, নর্মাল বিয়োগ যেমন হয় সেই রকম করবে। তাহলে উত্তর হবে একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট। এটা কিন্তু দেখে খুব সহজ, কেউ মুখে মুখে করে নিতে পারে, কারোর এক মিনিটও সময় লাগবে না, কিন্তু যারা বোঝে না, একটু সময় লাগে বুঝতে, তাদের জন্য আমি এতটা ভেঙে দেখিয়ে দিলাম। তাহলে পার্থক্যটা আমাদের বেরিয়ে গেল। তাহলে প্রতিপাদ স্থানের পার্থক্য আমাদের বেরিয়ে গেল। এখানে লিখে দিই দ্রাঘিমাটা কত বেরোলো, নাইনটি একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম। এবার কি বের করতে হবে আমার এখানকার সময়, বার এবং দিন বা তারিখ, এগুলো বের করতে হবে। এগুলো দেখি এখনও আমাদের বের করতে হবে, কিন্তু খুবই সহজ, এতক্ষণে দেখো এইটুকু করেছি আমরা। তাহলে দ্রাঘিমা বেরিয়ে গেল। এবার আমরা সময়ের দিকে সময় বের করি। সময়ের পার্থক্য আগেই কি বলে দিয়েছিলাম, কলকাতা এবং প্রতিপাদ্য স্থানের সময়ের পার্থক্য কত? বারো ঘন্টা। যে কোনো স্থান এবং তার প্রতিপাদ্য স্থানের সময়ের পার্থক্য বারো ঘন্টা। সেই কারণে এখানে কি লিখবো এবার, যে কলকাতা ও তার প্রতিপাদ্য স্থানের সময়ের পার্থক্য পার্থক্য সমান সমান বারো ঘন্টা। এইটা কিন্তু মুখস্থই রাখতে হবে, এর আগেও বলেছিলাম। তাহলে এই কথাটা আবার বলি, এই যে জায়গাটা এঁকে দেখিয়েছি এটা কিন্তু তোমাদের বোঝানোর জন্য, পরীক্ষার সময় এটা দেখানোর দরকার নেই। তবে এই দুটো লাইন পরীক্ষার সময় মুখস্থ রাখবে, যদি প্রতিপাদ্য স্থানে এই দুটো লাইন কিন্তু বোঝ মুখস্থ করতে হবে। হ্যাঁ, এই লাইনটা আর এই লাইনটা মুখস্থ রাখতে হবে যদি প্রতিপাদ্য স্থানের অঙ্ক আসে। তাহলে কলকাতা ও তার প্রতিপাদ্য স্থানের সময় পার্থক্য বারো ঘন্টা। এইবার আমরা তো আগেই জেনে গেছি যে কলকাতার কলকাতার সময় স্থানীয় সময় কটা ছিল? সকাল আটটা। এবার সকাল আটটা থেকে বারোটা কি করে আমরা মাইনাস করব, সেই কারণে এইখানে একটা জিনিস, এটাও খুব সহজ কিন্তু একটু ভালো করে মন দিয়ে শুনতে হবে। সকাল আটটার সাথে যদি আগের দিনের সময়টা আমরা যোগ করে দিই তাহলে কি হবে? সকাল আটটা সমান সমান আমরা লিখতে পারি, আগের দিনের সময়টা যদি যোগ করি তাহলে আগের দিন কত সময় ছিল? চব্বিশ ঘন্টা একদিনে, চব্বিশ ঘন্টা প্লাস সকাল আটটা মানে কত ঘন্টা? আট ঘন্টা। তাহলে কলকাতার সময় কত ধরা যেতে পারে? এই দুটো যদি যোগ করে দিই বত্রিশ ঘন্টা। এরকমভাবে আগের দিনটা যোগ যদি না করো তাহলে কিন্তু বারো ঘন্টা বিয়োগ করা যাবে না। এই সমস্ত ক্ষেত্রে সবসময় আগের দিনের সময়টা যোগ করে নিতে হবে। তাহলে আগের দিন এবং আজকে সকাল আটটা যোগ করলে মোট বত্রিশ ঘন্টা হয়ে গেল কলকাতার সময়। তাহলে প্রতিপাদ্য স্থানের, সুতরাং প্রতিপাদ্য স্থানের সময় কত হবে? সময় হবে, মাইনাস করতে হবে, কেন বলে দিচ্ছি, বত্রিশ মাইনাস বারো ঘন্টা সময়ের পার্থক্য, কলকাতা এবং তার প্রতিপাদ্য স্থানের সময় পার্থক্য বারো ঘন্টা, বারো এত ঘন্টা। কেন বিয়োগ করলাম? কারণ কারণ এখানে লিখছি, কারণ প্রতিপাদ্য স্থান প্রতিপাদ্য স্থান পশ্চিমে রয়েছে, কলকাতার কলকাতার পশ্চিমে রয়েছে, পশ্চিমে অবস্থান করছে, এই কারণে, হ্যাঁ করছে, এই কারণে যেটা পশ্চিম দিকে যে স্থান তার সময় পিছিয়ে থাকবে, সেই কারণে মাইনাস করলাম। এর উত্তর এবার কি হবে? সমান সমান বত্রিশ থেকে বারো বিয়োগ করে দিলে কুড়ি ঘন্টা। তাহলে আগের দিনে পৌঁছে গেলাম, তাই না? চব্বিশ ঘন্টা তো আগের দিনের অ্যাড করে নিয়েছিলাম, যোগ করে নিয়েছিলাম, এবার কুড়ি ঘন্টা মানে আগের দিন হয়ে গেল। তাহলে কুড়ি ঘন্টা মানে কি বলা যেতে পারে? প্রতিপাদ্য স্থানের সময় কুড়ি ঘন্টাকে আগের দিন কুড়ি ঘন্টা, কুড়ি ঘন্টা মানে যদি আমরা চব্বিশ ঘন্টাকে বারো বারো ভাগে ভাগ করে দিই, তাহলে আগের দিন কুড়ি ঘন্টার মানে হলো কুড়ি মাইনাস বারো ঘন্টা বিয়োগ করব, কারণ আগের দিন দুপুর পর্যন্ত বারো ঘন্টা বিয়োগ করে দেব, করে সমান সমান হবে আট ঘন্টা ঘন্টা। একইভাবে লেখা যেতে পারে আট ঘন্টা মানে আগের দিন রাত আটটা। এটা আমি তোমাদের আরেকটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো, কলকাতায় সকাল আটটা, আটটাকে আমরা আগের দিন সাথে আগের দিন যোগ করলাম। আগ এগুলো আবার আমি তোমাদের বোঝানোর জন্য করছি, হ্যাঁ, এটা আবার তোমরা করবে না পরীক্ষার সময়, একটু বুঝিয়ে দিচ্ছি এখানটায়। আগের দিন ছিল এটা কলকাতা আটটা, সকাল আটটা, তার মানে আমরা এটাকে কত করেছিলাম? টোটাল বত্রিশ ঘন্টা করে দিয়েছিলাম। কিভাবে বত্রিশ ঘন্টা করেছিলাম? আগের দিনে চব্বিশ ঘন্টা প্লাস এই নতুন দিনের আট ঘন্টা, এটা করে বত্রিশ ঘন্টা করেছিলাম। এই বত্রিশ থেকে বত্রিশ থেকে যখন এই পার্থক্য, সময়ের পার্থক্য বারো ঘন্টা বিয়োগ করলাম, তখন উত্তর কি আসলো? কুড়ি ঘন্টা। কুড়ি ঘন্টা। এটা কোথাকার বেরোলো? প্রতিপাদ্য স্থানে, তাই তো? তাহলে প্রতিপাদ্য স্থানে কুড়ি ঘন্টা কোথায়? আগের দিন। কিন্তু আগের দিন কেমন হয়? কুড়ি ঘন্টা মানে আগের দিনের হয় না আমাদের সকাল থেকে বারোটা বাজে, আবার বারোটা, এরমভাবে ঘড়িতে টাইম হয় না, দুপুরে বারোটা হয়, আবার বারোটা হয়, এইরকম করে চব্বিশ ঘন্টা হয়, তাই না? এই চব্বিশ ঘন্টার মধ্যে এই কুড়ি ঘন্টা পর্যন্ত ওখানে হয়েছে সময়। তাহলে কুড়ি ঘন্টাকে কী ধরা যেতে পারে? যদি বারো ঘন্টা মাইনাস করে দিই তাহলে আট ঘন্টা। আট মানে আট মানে রাত্রের আটটা, অর্থাৎ আগের দিনের কুড়ি ঘন্টা। ধরো আজকে যদি আমি বলি যে আজকে কুড়িটা বাজে বা কুড়ি ঘন্টা সময় হয়েছে, তার মানে কি দুপুর বারোটা চলে যাওয়ার পর আরও আট ঘন্টা, তার মানে রাত্রি আটটা। রাত্রি আটটা ঠিকই, কিন্তু সেইখানে আবার আগের দিন চলে গেছে, কারণ এখানে কি বলা হয়েছিল কলকাতায় সময় সকাল আটটা। এবার সকাল আটটা থেকে যদি বারো ঘন্টা পেছনো হয় তাহলে তো বিকেল সন্ধে বা রাত আটটাই রাত আটটাই হবে। এইবার এটা তো গেল নিয়ম অনুযায়ী কাজ, কিন্তু তুমি এমনি খুব সহজে জানতে পারবে যে এমনি মুখস্থ রাখবে যে কলকাতা এবং তার প্রতিপাদ্য স্থানের সময় পার্থক্য কি বারো ঘন্টা। তাই সহজেই অঙ্ক মিলিয়ে নিতে পারবে মনে মনে যে আজকে সকাল বা সকাল যদি আটটা কলকাতার সময় হয় তাহলে অবশ্যই বারো ঘন্টা আগে আটটাই বাজবে। কলকাতার সময় যদি আটটা হয় সকাল, তাহলে বারো ঘন্টা আগে কি হবে? ঘড়ি দেখা যারা বোঝো, সবাই বোঝো, তোমরা ক্লাস নাইনে পড়ো, তো এখন যদি সকাল আটটা বাজে কলকাতায়, তাহলে তার প্রতিপাদ্য স্থান যদি বারো ঘন্টা পিছিয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে সময় হবে আগের দিন রাত আটটা। এটাই কিভাবে নিয়ম অনুযায়ী করতে হবে এটা আমি তোমাদের বললাম, বোঝালাম। বইগুলোতে এরকমভাবে বোঝানো থাকে না, সেই কারণে আমি একটু তোমাদের ভেঙে বোঝানোর চেষ্টা করলাম। এইবার যেটা আসবো সেটা হলো এখানকার সময় তো বেরিয়ে গেল, সময় কি বেরোলো দেখি। সময় বেরোলো আগের দিন, আগের দিন রাত্রি আটটা। হুম এইবার আগের দিন রাত্রি আটটা বাজলো, কিন্তু ডেটটা কি হলো? এবার কি বের করতে হবে, কি ছিল আরও বের করতে কি বলা হয়েছিল, বার এবং দিন। তাহলে আগের দিন কি বার ছিল এটা তো কোনো কনফিউশন নেই, তাহলে কি লিখবো এখানে আগের দিন, তাহলে প্রতিপাদ্য স্থানের প্রতিপাদ্য স্থানের বার কি হবে, আগের দিন যেহেতু হয়ে গেছে, এটা কি ছিল বৃহস্পতিবার, তাহলে ওটা কি হয়ে যাবে আগের দিন মানে বুধবার। দিন নিয়ে কোনো সমস্যা নেই, বার নিয়ে কোনো সমস্যা নেই। আর ডেট কি হবে, তারিখটা একটু ভাবতে হবে, তারিখ তারিখটা একটু ভাবতে হবে কী রকম। যেহেতু দু ফেব্রুয়ারির এক তারিখ বলেছে, দেখো এখানে ডেট কি বলেছে, সরি মার্চের এক তারিখ বলেছে, তাহলে মার্চের এক তারিখের আগে কোন ডেট পড়ে, আগের দিন কি ডেট পড়ে, ফেব্রুয়ারির আঠাশ তারিখ। ফেব্রুয়ারির আঠাশ তারিখ পড়ে, কিন্তু কিছু কিছু বছর ফেব্রুয়ারি উনত্রিশ দিনে হয়, যেই বছরটা লিপ ইয়ার বা অধিবর্ষ হয়। এটা অধিবর্ষ কিনা আমাদের দেখে নিতে হবে। প্রথমে দেখি, তাহলে যদি অধিবর্ষ না হয় তাহলে তো খুব সহজেই আমরা কি করে নেব, ওখানের দিন কত হবে, পয়লা মার্চের আগের দিন কি হয় আঠাশে ফেব্রুয়ারি। কিন্তু যদি অধিবর্ষ হয় তাহলে আঠাশে ফেব্রুয়ারি হবে না, অধিবর্ষ দিন কি হয়? অধিবর্ষ সময় ফেব্রুয়ারি মাসে একদিন বেশি হয়, অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি হয়। দেখব আমরা এটা অধিবর্ষ কিনা। অধিবর্ষ কিনা কিভাবে চেক করব? এই যে দু হাজার বারোকে দাঁড়াও দু হাজার বারোকে ভাগ করে নিতে হবে চার দিয়ে। দেখা গেল চার দিয়ে যদি ভাগ করি, চার দিয়ে যদি ভাগ করি এখানে হ্যাঁ তিন চারা বারো মিলে গেল। ঠিক আছে, এই ভাগ যদি মিলে যায় তাহলে মনে করতে হবে এটা হলো অধিবর্ষ। এই ভাগ মিলে গেল তার মানে মনে করতে হবে এটা হলো অধিবর্ষ। চার দিয়ে ভাগ করলে মিলে গেল, তাহলে এটা অধিবর্ষ। তাহলে কি হবে, তারিখ কত হবে ওখানকার? উনত্রিশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি। সালের কোনো পরিবর্তন হবে না, ওই সালই থাকবে, ওয়ান টু। এই হলো সম্পূর্ণ অঙ্ক। এবার এইখানের মধ্যেও এই অংশটা তোমাদের কিন্তু পরীক্ষায় করে দেখাতে হবে না। দেখো আমি ব্র্যাকেট করে দিয়েছি যে জায়গাগুলো, সেগুলো পরীক্ষায় করে দেখাতে হবে না, এগুলো রাফ এবং এগুলো মনে মনেও তোমরা করতে পারো। এইটা দেখাতে হবে না, এইটা দেখাতে হবে না, বাকি আর একটা কি বলেছিলাম, এই যে এই গোলটা দেখাতে হবে না, বাকি পুরোটাই করতে হবে। তাহলে আমাদের উত্তর সম্পূর্ণ বেরিয়ে গেল। কলকাতার তাহলে প্রতিপাদ্য স্থানের প্রথমে দ্রাঘিমা বের করেছি, তারপরে প্রতিপাদ্য স্থানের সময় বের করেছি কত সময়, আগের দিন রাত আটটা, এবং তারপরে এখানকার বার বের করেছি বুধবার, এবং তারপরে ডেট উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার বারো। এইভাবে কিন্তু সম্পূর্ণ অঙ্কটা করলাম। খুব আস্তে আস্তে আমি তোমাদের বুঝিয়েছি। যারা যদি বুঝতে কোনো সমস্যা হয়, আশা করি আমি এত আস্তে বুঝিয়েছি যে বুঝতে তোমাদের সমস্যা হবে না। তোমরা অঙ্কটা বুঝতে না পারলে বারবার দেখবে, আশা করি একবারেই বুঝে যাবে। আর এই ভিডিও থেকে যদি কোনো কোনো সমস্যা থাকে, বুঝতে না পারো বা অন্য কোনো অঙ্ক তোমাদের প্রয়োজন হয়, অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আজকের জন্য এখানেই শেষ করছি। তাহলে প্রশ্নটা আরেকবার দেখে নাও। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।